আজকে এই ফেস ওয়াশটা তোমরা যদি একবার ব্যবহার করো তাহলে কিন্তু তোমাদের মুখ থেকে যে ছোট ছোট র্যাশ ব্রণ বা গোটা গোটা হয় বা ছোট ছোট দানা দানা হয় সেগুলো কিন্তু একদম ক্লিন করে তোমাদের মুখ কিন্তু অনেকটাই ফর্সা, উজ্জ্বল এবং সাথে দাগমুক্ত করবে। তার জন্য কিছুই নাই, সামান্য এই 1 টাকা দামের একটা শ্যাম্পু লাগবে, যে শ্যাম্পুটা দিয়ে আমরা এখানে ফেস ওয়াশটাকে রেডি করব। বাজার চলতে তো আমরা অনেক ধরনের ফেস ওয়াশ ইউজ করে থাকি, তার থেকে এটা হাজার গুণ ভালো একটা ফেস ওয়াশ আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। দেখো, এর মধ্যে আমি একটা শ্যাম্পুর পাতা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি র মিল্ক, আর এর মধ্যে এখন আমি অ্যাড করছি চালের গুঁড়ো। মোটামুটি এই তিনটি উপাদান দেখতে পাচ্ছ সবার ঘরে সবসময় থাকে। যেমন চাল তোমাদের বাড়িতে থাকেই, সেটাকে একটু সুন্দর করে জাস্ট গুঁড়ো করে নিলেই হয়। চাল কিন্তু অনেক ভালো আমাদের স্কিনের জন্যে। তো এখানে আমি দেখো 1 টিস্পুনের একটু বেশি পরিমাণে চাল গুঁড়ো নিয়েছিলাম, আর নিয়েছি একটু র মিল্ক, একদম র মিল্ক কিন্তু এখানে ইউজ করতে হবে। আর আমি এখানে দিয়েছিলাম শ্যাম্পু। এবার এই তিনটে উপাদানকে খুব ভালো করে মিক্সড করে এটাই তোমরা অ্যাজ এ ফেস ওয়াশ হিসাবে ইউজ করবে। এটা ছেলে মেয়ে উভয়ই কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করতে পারবে। এবার এর মধ্যে লাগবে একটুখানি একটা লেবু, মানে কয়েক ড্রপ এখানে কিন্তু তোমরা লেবুর রস এটাতে মিক্সড করে নেবে। দেখবে যে এই লেবুর রসটা দিলে এর কার্যকারিতা আরও বেশি বেড়ে যাবে। এত ভালো ফেস ওয়াশ, এটা একটু বেশি করেই বানিয়ে রাখবে, তোমরা ফ্রিজে রেখে দিতে পারবে স্টোর করে প্রায় 1 থেকে 2 সপ্তাহ। আর এটা ব্যবহার করলে তোমাদের স্কিন তো একদম দেখবে দিনে দিনে ফর্সা, উজ্জ্বল এবং সাথে র্যাশ ব্রণ যাদের হয় স্কিনে ছোট ছোট র্যাশ গোটা হয়ে যায়, সেই সমস্যা কিন্তু একদমই দূর করে দেবে। তো এটা কি করতে হবে, একদম স্নানের আগে একদম প্লেন মুখেই তোমরা এটাকে হালকাভাবে এভাবে ব্রাশের সাহায্যে বা চাইলে হাতের সাহায্যে সমস্ত মুখে এখানে কিন্তু অ্যাপ্লাই করে নেবে। একটু মোটাভাবেই এখানে লেয়ার করে নেবে। হ্যাঁ, তোমরা বলতে পারো ফেস ওয়াশ তাহলে এভাবে অ্যাপ্লাই কেন করব, তোমরা এভাবে লাগিয়ে রাখবে। এটার কারণে তোমাদের মুখ থেকে ট্যানটা রিমুভ হবে এবং সাথে তোমাদের মুখটা যে একটা গরমের সময় দেখবে ঘাম হয়, প্যাচ প্যাচে একটা অয়েলি বার হয়, সেই সমস্ত সমস্যা থেকে কিন্তু দূর হবে। সাথে র্যাশ ব্রণের যে দাগগুলো হয়ে যায় আমাদের স্কিনে, যে র্যাশ ব্রণের দাগগুলো দেখবে উঠতে চায় না, খুব জেদি হয়ে থাকে, অনেক দিন সময় লাগে র্যাশ ব্রণের দাগ উঠতে, সেটা কিন্তু উঠে যাবে। দেখতে পাচ্ছ, এটা কিন্তু গলাতেও ভালো করে অ্যাপ্লাই করবে। যে ফেস ওয়াশটা আমরা ইউজ করে থাকি সেটা কিন্তু অনেকটাই কেমিক্যাল থাকে, যেটার কারণে দেখবে আমাদের মুখে অতটা কিন্তু ভালো রেজাল্ট দেয় না। কিন্তু তোমরা যদি এই ঘরোয়া ফেস ওয়াশটা যদি তৈরি করে মাখো, ডেলি বেসিস মাখো, বা এটা যদি সপ্তাহে তোমরা 2 থেকে 3 দিন মাখো, সেটাও দেখবে তোমাদের স্কিনটা দিনে দিনে কেমন চেঞ্জ হয়। আর এখানে ঘড়ি ধরে এটা 2 থেকে 3 মিনিট জাস্ট একটু ওয়েট করবে, আর তারপরে দেখবে এখানে এবার একটু হালকা শুকিয়েও যেতে পারে, তা যদি শুকিয়ে যায় তাহলে হাতে একটু হালকা করে জল নিয়ে এখানে হালকা হাতে রাব করবে, বেশি জোরে জোরে রাব করবে না। তার কারণ এর মধ্যে দেওয়া আছে চালের গুঁড়ো, যেটা আমাদের স্কিনকে খুব ভালো করে এক্সফোলিয়েট করবে, স্ক্রাবিংয়ের কাজ করবে, স্কিনের মধ্যে যে মরা কোষ সেগুলোকে রিমুভ করবে। এবং আমাদের অনেকেরই দেখবে নাকের চারপাশে, ঠিক নাকের এই জায়গাতে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এবং নাকের মাথায় হোয়াইট হেডস ভরে যায়, ছোট ছোট সাদা সাদা মাথা মাথা দেখবে দানা দানা হয়ে ভেসে ওঠে। তারপরে এই যে ঠিক এখানেও কিন্তু অনেকের হোয়াইট হেডস বা ব্ল্যাক হেডস হয়, তো সেই সমস্যা কিন্তু সমাধান হবে। হালকা হাতে এখানে রাব করবে, এই যে ছোটো ছোটো চালের গুঁড়োর দানা থাকে সেটাই কিন্তু হোয়াইট হেডস বা ব্ল্যাক হেডসটাকে সুন্দরভাবে মুখ থেকে কিন্তু তোমাদের ক্লিন করবে। আর দেখবে তোমরা কিন্তু তোমাদের ওই হোয়াইট হেডসের যে দাগগুলো হয়ে যায়, কালো কালো দাগ, সেগুলো কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। তারপরে এটা তোমরা স্নান করার সময় নর্মালি জল দিয়ে ক্লিন করে দিতে পারো বা টাওয়ালের সাহায্যে এভাবে কিন্তু ক্লিন করে নিতে পারো। তো এখানে এটা ব্যবহার করার পরে তোমরা নিজেরাই বুঝতে পারবে তোমাদের স্কিনটা কী সুন্দরভাবে সফট হয়ে যাবে। টাচ করলেই ফিল করতে পারবে যে স্কিনটা কতটা সফট হয়েছে। এবং সাথে তোমাদের যে সানট্যান যেটা পড়ে থাকে সেটা রিমুভ করে স্কিনের গ্লো আনতে সাহায্য করবে। এটা কিন্তু ছেলে মেয়ে উভয়েই ব্যবহার করতে পারবে, যে শুধু মেয়েরা ইউজ করবে এমন না, এটা কিন্তু ছেলেরাও ইউজ করতে পারে। দেখো এটা এবার আমি খুব ভালো করে নর্মাল জলে মুখটাকে ধুয়ে এসেছি। মুখটা ধোয়ার পরে দেখতে পাচ্ছ স্কিন কিন্তু এরকম তোমাদের বাটারি সফট হবে, মানে স্কিনে হাত দিলেই বুঝতে পারবে যে এতটা সফট যে স্কিন টাচ করতে তোমাদের ভালো লাগবে। এখানে গলায়ও খুব ভালো করে স্ক্রাবিংয়ের কাজ করবে। আমাদের গলা অনেক সময় কালো হয়ে থাকে, তো এই ভাবটাও কিন্তু দিনে দিনে তোমাদের রিমুভ করে স্কিন এবং গলা এগুলো কিন্তু তোমাদের সুন্দর করে তুলবে। তো দেখতে পাচ্ছ দিনে দিনে কিন্তু স্কিন এরকম উজ্জ্বল, ফর্সা এবং গ্লাস স্কিন পাবে তোমরা এটা যদি ব্যবহার করো।